রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে একদিন পর্ব চার। আলোচ্য বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, গত পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে একদিন বিষয়ক ধারাবাহিক আলোচনার তৃতীয় পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা কথা বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা নিয়ে। আজকের এই ভ্রমণে আমার সঙ্গী হওয়ার জন্য আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো চলুন শুরু করা যাক। প্রিয় ভাই ও বোনেরা, আমি আগেই উল্লেখ করেছি, ইতিপূর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার কতিপয় গুণাবলী অবলোকন করেছিলাম। এবার আমরা তার কথাবার্তা সম্পর্কে অবগত হব ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল কিভাবে এবং কোন ভঙ্গিতে কথা বলতেন এ বিষয়ে কথা বলার পূর্বে আমরা তার কথার কিছু বর্ণনা শুনব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহধর্মিণী উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে। এ সম্পর্কে আম্মাজান বলেন, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াসরিদু সারদাকুম হাযা ওয়ালাকিন্নাহু কানা ইয়াতাকাল্লামু বিকালামিন বাইয়িনিন ফাসলিন ইহফাযুহু মান জালাসা ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতো এমন তাড়াতাড়ি কথা বলতেন না, এক নাগারে কথা বলে যেতেন না, বরং তিনি স্পষ্ট ও ধীর স্থিরভাবে কথা বলতেন। তার বৈঠকে যারা উপস্থিত থাকত সবাই তার কথাগুলি মুখস্থ করে ফেলত। সহিহ আত-তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো উনচল্লিশ। প্রিয় ভাই ও বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা ছিল অতি সহজ সরল ও নরম। তিনি চাইতেন যে তার কথা যেন সবার কাছে বোধগম্য হয় এবং শ্রোতারা যাতে সহজেই তার কথা বুঝতে পারেন। উম্মাতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেয়াল এতটাই প্রখর ছিল যে তারা কে কতটুকু তার কথা বুঝতে সক্ষম এ শ্রেণীভেদ তিনি খুব সহজেই করতে পারতেন এবং এই বিবেচনা করেই তিনি কথা বলতেন। শ্রোতাদের বুঝে শক্তির ব্যবধানের প্রতি লক্ষ্য রেখে তিনি কথা বলতেন, সবাই যাতে তার কথা বুঝতে পারেন তার প্রতি লক্ষ্য রেখেই তিনি কথা বলতেন। সুতরাং এ কথা দ্বারা এটাই প্রমাণ করে যে তিনি ছিলেন অত্যন্ত ধৈর্যশীল ও সহনশীল। এ সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, কানা কালামু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কালামান ফাসলান ইয়াফহামুহু কুল্লু মান ইয়াসমাউহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার পদ্ধতি ছিল ধীর স্থির, যারাই তার কথা শুনত সবাই তা বুঝতে পারত। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার আটশো উনচল্লিশ। প্রিয় ভাই ও বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়, উদারতা ও প্রশস্ত হৃদয়ের প্রতি একবার লক্ষ্য করুন। তার কথাকে বুঝার জন্য তিনি একটা কথাকে বারবার পুনরাবৃত্তি করতেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউঈদুল কালিমাতা সালাসান লিতু'কালা আনহু। কথাকে ভালোভাবে বোঝার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাকে তিনবার করে পুনরাবৃত্তি করতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার চুরানব্বই পঁচানব্বই ছয় হাজার দুইশো চুয়াল্লিশ। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে অত্যন্ত নরম ও কোমল ভাষায় কথা বলতেন। তারা যেন তার সাথে কথা বলতে ভয় না পান সেজন্য তিনি তাদের প্রবোধ দান করতেন, কেননা অনেকেই এমন ছিলেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় পেতেন। এ সম্পর্কে আল্লাহ রাসূলের বিশিষ্ট সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আতান নাবিয়্যা রাজুলুন ফাকাল্লামাহু ফাজাআলা ইয়ারইদু ফারাইসুহু ফাকালা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউইন আলাইকা ফাইন্নী লাস্তু বিমালাকিন ইন্নামা আনা ইবনু ইমরাআতিন তাকুলুল কদিদা। একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে ভয়ে ভয়ে তার সাথে কথা বলতে লাগলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ভয় করো না, কেননা আমি কোনো রাজা বাদশা নই, আমি তো এক মহিলার সন্তান যিনি শুকনা মাংস খেয়েছেন। ইবনু মাজা হাদিস নাম্বার তিন হাজার তিনশো বারো। প্রিয় ভাই ও বোন, এগুলি হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনে মানুষের সাথে কথাবার্তা বলার কতিপয় গুণাবলীর সংক্ষিপ্ত বর্ণনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবজাতির জন্য দৈহিক ও চারিত্রিক গুণাবলী দান করার পাশাপাশি তিনি তাকে বিনয়, নম্রতা, উদারতা ও প্রশস্ত হৃদয়ের অধিকারী করে পাঠিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাই আসুন আমরা কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এসব গুণাবলীতে মুগ্ধ না হয়ে বরং নিজেকে একজন সৎ, আদর্শবান ও পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে তার এসব গুণাবলীকে নিজেদের জীবনে বাস্তবায়নের চেষ্টা করি। কেননা এ সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন। তোমাদের জন্য অবশ্যই আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত নাম্বার একুশ। সুতরাং আজকের এই আলোচনা থেকে আমাদের জন্য প্রকৃত শিক্ষা হল, নিজেকে একজন সৎ, আদর্শবান ও পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী শুনে মুগ্ধ হলেই চলবে না, বরং সেগুলোকে নিজেদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ফুটিয়ে তুলতে হবে। হোক তা আমাদের দৈনন্দিন আচার আচরণে বা কোমলতায়, পারস্পরিক কথাবার্তায় বা দৈনন্দিন জীবনের অতি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোতে। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এসব গুণাবলীকে হৃদয় ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবন হবে আলোকিত এবং আমাদের সমাজ পাবে একঝাঁক প্রকৃত নৈতিকতা সম্পন্ন মানুষ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি আদর্শকে হৃদয়ে ধারণ করে সেগুলো বাস্তবায়নের তৌফিক দান করুন। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই ও বোন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্টস করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দাওয়ার কাজে অংশ নিন। মনে রাখবেন, আপনার ছোট্ট একটি শেয়ারও কিন্তু কারোর জন্য হেদায়েতের কারণ হতে পারে। সেই সাথে এটি আপনার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে থাকবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।